নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইয়াউম এর অর্থ দিন, ইয়াউম এর অর্থ দিন, দিন এর আরবি হলো ইয়াউম, দিন এর আরবি হলো ইয়াউম, ইয়াউম এর অর্থ দিন, দিন এর আরবি হলো ইয়াউম। উজবু এর অর্থ সপ্তাহ, উজবু এর অর্থ সপ্তাহ, সপ্তাহ এর আরবি হলো উজবু, সপ্তাহ এর আরবি হলো উজবু, উজবু এর অর্থ সপ্তাহ। সাহার এর অর্থ মাস, সাহার এর অর্থ মাস। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সাহার। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সাহার, সাহার এর অর্থ মাস। সানা এর অর্থ বছর, সানা এর অর্থ বছর, বছর এর আরবি হলো সানা, বছর এর আরবি হলো সানা, সানা এর অর্থ বছর। সানিয়া এর অর্থ সেকেন্ড, সানিয়া এর অর্থ সেকেন্ড, সেকেন্ড এর আরবি হলো সানিয়া, সেকেন্ড এর আরবি হলো সানিয়া। দিগিগা এর অর্থ মিনিট, দিগিগা এর অর্থ মিনিট, মিনিট এর আরবি হলো দিগিগা, মিনিট এর আরবি হলো দিগিগা, দিগিগা এর অর্থ মিনিট। সা এর অর্থ ঘন্টা, সা এর অর্থ ঘন্টা। আমরা বলি ঘন্টা, আরবিতে বলতে হবে সা। আমরা বলি ঘন্টা, আরবিতে বলতে হবে সা। ওমর এর অর্থ বয়স, ওমর এর অর্থ বয়স। আমরা বলি বয়স, আরবিতে বলতে হবে ওমর। আমরা বলি বয়স, আরবিতে বলতে হবে ওমর, ওমর এর অর্থ বয়স। ইনসান এর অর্থ মানুষ, ইনসান এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে ইনসান। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে ইনসান। আবার নফর এর অর্থ মানুষ, নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। আবার আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে ইনচার। আবার জেদিদ ইনচান নতুন মানুষ, জেদিদ নফর এর অর্থ নতুন মানুষ। আবার এক নজর দেখুন, ইয়াউম এর অর্থ দিন, ইয়াউম এর অর্থ দিন, দিন এর আরবি হলো ইয়াউম, দিন এর আরবি হলো ইয়াউম। ওয়াইদ ইয়াউম এর অর্থ একদিন। উজবু এর অর্থ সপ্তাহ, উজবু এর অর্থ সপ্তাহ। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে উজবু। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে উজবু। ওয়েদ উজবু এর অর্থ এক সপ্তাহ, ওয়েদ ওয়েদ উজবু এর অর্থ এক সপ্তাহ। সাহার এর অর্থ মাস, সাহার এর অর্থ মাস। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সাহার। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সাহার, সাহার এর অর্থ মাস। আবার সানা এর অর্থ বছর, সানা এর অর্থ বছর। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। ওয়েদ সানা এক বছর, ইতনিন সানা দুই বছর। সানিয়া এর অর্থ সেকেন্ড, সানিয়া এর অর্থ সেকেন্ড। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। দিগিগা এর অর্থ মিনিট, দিগিগা এর অর্থ মিনিট, মিনিট এর আরবি হলো দিগিগা, দিগিগা এর অর্থ মিনিট। সা এর অর্থ ঘন্টা, সা এর অর্থ ঘন্টা, ঘন্টা এর আরবি হলো সা, ঘন্টা এর আরবি হলো সা। ওমর এর অর্থ বয়স, ওমর এর অর্থ বয়স, বয়স এর আরবি হলো ওমর, বয়স এর আরবি হলো ওমর। ইনসান এর অর্থ মানুষ, ইনসান এর অর্থ মানুষ, মানুষ এর আরবি হলো ইনসান, ইনসান এর অর্থ মানুষ। আবার এক নজর দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।